ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বিচার কার্য করার জন্য বিচারের মজলিসে বসে আছেন। এমন তো অবস্থায় তার বাদী ছিল। এই বাদী ওই বাদশাহ ইব্রাহিম বিন আদহামের বিছানা পরিষ্কার করতেছে। বাদশাহ এসে সেখানে ঘুমাবে। বাদী যখন বিছানাটা পরিষ্কার করতেছে, এত দামি একটা বিছানা, সুন্দর একটা বিছানা, নরম বিছানা, মনে হয় জান্নাতির বিছানা বিছানো আছে। বাদী তো হলো সানসেটের উপরে শুয়ে থাকে, খোলামেলা জায়গার মধ্যে শুয়ে থাকে, নিচের মধ্যে শুয়ে থাকে, ঘুমাইলে আরাম পায় না। বাদী যখন বিছানাটা ঠিক করতেছে, এমন অবস্থায় তার মনে একটু উদয় হলো, হায় আমি একটু শুয়ে দেখি, বাদশাহী বিছানার মধ্যে তো সারা জীবন ঘুমায়, আমিও একটু ঘুমাই দেখি কেমন আরাম লাগে। বাদী যখন বিছানার মধ্যে শুয়ে পড়ল, এত নরম একটা বিছানা পাইছে, সুন্দর একটা বিছানা পেয়ে ওই বাদী যখন একটু শুইছে, শোয়ার সঙ্গে সঙ্গে তার ঘুম এসে গেছে। পাঁচ মিনিট চলে গেছে। ইব্রাহিম বিন আদহাম বিচার কার্য শেষ করে রুমে প্রবেশ করছে। রুমে প্রবেশ করার সময় দেখে ওই বাদীটা তার বিছানার মধ্যে শুয়ে আছে। জালালি মেজাজ নিয়ে সঙ্গে সঙ্গে তরবারি ছিল, এই তরবারি দিয়ে বাদীকে চাবুক মারতেছে, এই চাবুক দিয়ে বাদীকে মারতেছে, চার পাঁচটা চাবুক মারছে। বাদী ছটফট করে উঠছে। ওঠার পর বাদী কান্না করতেছে। একটু কান্না করার পর আবার বাদশার দিকে তাকিয়ে হাসতেছে। বাদশা ডাক দিয়ে বলে, বাদী তুমি কান্না করছো সেটা আমি বুঝতে পারছি, কারণ আমার চাবুক তোমার পিঠের মধ্যে পড়ছে, কিন্তু কান্না করার পর তুমি কেন হাসতেছো? তোমার হাসার কারণ আমি খুঁজে পাইতেছি না। বাদী ডাক দিয়ে বলে, আমি এই বিছানার মধ্যে শুয়েছিলাম মাত্র পাঁচ মিনিট, আপনি এসে যখন আমাকে দেখছেন আমি বিছানার মধ্যে শুয়ে আছি, আপনি আমাকে পাঁচটা চাবুক মারছেন, আমার পিঠের চামড়া তুলে নিয়েছেন। ও বাদশাহ, এর একটু পরেই আমি যখন খেয়াল করলাম তখন আমি হাসলাম। কেন আমি হাসলাম তার কারণ আপনি জানেন? ও বাদশাহ, আপনি তার কারণ জানেননি। আমি এই মনে করে হাসলাম, আমি মাত্র পাঁচ মিনিট এই দামি বিছানার মধ্যে ঘুমাইছি, কিন্তু এই বিছানায় সারা জীবন যে ঘুমাইবে, আমি পাঁচ মিনিট ঘুমানোর কারণে পাঁচটা চাবুকের বাড়ি খাইছি, কিন্তু এই বিছানায় যে সারা জীবন ঘুমাইবে আমি তার চিন্তা করতেছি, না জানি সে কতগুলো চাবুকের বাড়ি খাবে। আল্লাহ, আমি জানি না যে সারা জীবন এই বিছানায় যে ঘুমাইবে, না জানি সে কত চাবুকের আঘাত তাকে সহ্য করতে হবে। আমি তো মাত্র পাঁচ মিনিট ঘুমাইছি, এই জন্য আমি পাঁচটা চাবুকের আঘাত সহ্য করতে হলো আমার। আমি ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি মনে মনে এই কথা ভেবে নিলেন, হায় আমার জিন্দিগির হাকিকত কি, বাদী তো বুঝে দিলেন আমাকে।
আল্লাহ পাক আমাকে কিসের জন্য দুনিয়াতে পাঠাইছে? এত সুন্দর বিদেশি কম্বল নিয়ে তুমি শুয়ে আছো, তোমার বাড়ির পাশে এত সুন্দর একটা দিনী মজলিস হইছে, আর তুমি এই মজলিসের মধ্যে না এসে বিছানার মধ্যে শুয়ে আছো। ফজর পড়বা কিনা সন্দেহ, এশার নামাজ পড়ছো কিনা সন্দেহ, কিন্তু এই নাজ নেয়ামত খাওয়ার পরে ভুলে গেছো, আল্লাহকে ভুলে গেছো, তাহলে সহ্য করে থাকতে পারবা নাকি জাহান্নামের আযাব? ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা তাহাজ্জুদ বিছায়া তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। যায় নামাজ বিছায়া তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। মাথা থেকে শাহী মুকুট খুলে ফেললেন, শরীর থেকে বাদশাহী পোশাক খুলে ফেললেন, আর আল্লাহ তাআলার কাছে রোনাজারি করতেছে, মালিক এত বছর আমি বুঝি নাই, আমি ভুল করেছি, এত বছর আমি আপনাকে চিনি নাই, ও মালিক আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। তওবা করে বাদশাহী ছেড়ে দিয়েছে, বাদশাহী ছেড়ে দিয়েছে। যে আমার একজন বাদী, তো আমি দুনিয়ার মধ্যে কেন আসছি, এই হাকিকত আমার বাদী আমাকে বুঝিয়ে দিল। আমরা দুনিয়াতে আসার পর আল্লাহকে ভুলে গেছি, ভুলে গেছি না গেছি না? আল্লাহকে ভুলে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে ইমানদারগণ, তোমরা সবুর করো এবং যুদ্ধের জন্য প্রস্তুত নিয়ে থাকো। আমরা আজকে বর্তমান সময়ে পৃথিবীতে মুসলমানের সংখ্যা হলো দুইশত কোটিরও বেশি। চিল্লায় বলেন মারহাবা, দুইশত কোটিরও বেশি। আর বর্তমান বাংলাদেশে পনেরো কোটিরও বেশি মুসলমান বাংলার জমিনে বিরাজ করতেছে। কিন্তু পনেরো কোটির বেশি মুসলমান বাংলার জমিনে বিরাজ করা সত্ত্বেও এই মুসলমানদেরকে ছুরি দিয়ে গলা কাটা হইতেছে, ঠিক কিনা? মসজিদের ইমাম সাহেব অন্যায়ের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ার কারণে মসজিদের ইমাম সাহেবকে হত্যা করা হইতেছে। সাইফুল ভাইকে হত্যা করা হলো, অ্যাডভোকেট সাইফুল ভাই মুসলমান কিনা? মুসলমান কিনা? কিন্তু যারা হত্যা করেছে তাদের আমরা বিচার করতে পারি নাই, বিচার করতে পারি নাই। আজকে বর্তমান সময়ে সব থেকে নির্যাতিত, নিপীড়িত, মাজলুম যে জাতি, সেটা হলো একমাত্র মুসলিম জাতি, ঠিক কিনা? কিন্তু আমরা এক সময় রাজ করছিলাম, ইউরোপীয় যারা আছে, বড় বড় রোম পারস্য, তারা আমাদের সামনে নতজানু হয়ে বসতো, আমাদেরকে তারা ভয় করত। আমরা তাদের থেকে আমরা দিনের দাওয়াত দিতাম। আমাদের সাহাবায়ে কেরাম মাত্র তিনশত তেরো জন ছিল, বদরে মাত্র তিনশত তেরো জন ছিল। এই তিনশত তেরো জন হাজার হাজার সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যথেষ্ট ছিল, চিল্লা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দুই শত কোটি মুসলমান থাকার পরেও ইহুদি খ্রিস্টানদের কাছে আমরা মাথা নত করে বসে থাকি।
কারণ কি?
কারণ কি?
কারণ হলো আল্লাহ পাক যে আমাদেরকে আদেশ করছেন সে আদেশ থেকে আমরা বিরত,
কারণ হলো আল্লাহ পাক যে আমাদেরকে আদেশ করছেন, সে আদেশ থেকে আমরা বিরত,
আমরা বিরত আছি।
আমরা বিরত আছি।
আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, এই তোমাদের কি হলো?
আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, এই তোমাদের কি হলো?
তোমরা কেন দুর্বল নর নারী শিশু বাচ্চাদের জন্য পক্ষ হয়ে তোমরা কেন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেছো না?
তোমরা কেন দুর্বল নর নারী শিশু বাচ্চাদের জন্য পক্ষ হয়ে তোমরা কেন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেছো না?
অথচ তারা রোনাজারি হাহাকার চিল্লাচিল্লি করে বলতেছে, হে আল্লাহ, আপনি আমাদেরকে এই শহর থেকে বের করে নিয়ে যান, আমাদেরকে একজন উত্তম অভিভাবক বানায় দেন আপনার পক্ষ থেকে।
অথচ তারা রোনাজারি হাহাকার চিল্লাচিল্লি করে বলতেছে, হে আল্লাহ, আপনি আমাদেরকে এই শহর থেকে বের করে নিয়ে যান, আমাদেরকে একজন উত্তম অভিভাবক বানায় দেন আপনার পক্ষ থেকে।
তারা কান্নাকাটি করতেছে, রোনাজারি করতেছে, আর তোমরা কেন তাদের কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেছো?
তারা কান্নাকাটি করতেছে, রোনাজারি করতেছে, আর তোমরা কেন তাদের কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেছো?
যুদ্ধ করলে লাভ কি?
যুদ্ধ করলে লাভ কি?
জিহাদ করলে লাভ কি?
জিহাদ করলে লাভ কি?
জিহাদ করলে লাভ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার রাস্তায় যুদ্ধ করে শহীদ হোক অথবা জীবিত থাকুক, তাদের উত্তম পুরস্কার আছে, উত্তম পুরস্কার আছে।
জিহাদ করলে লাভ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার রাস্তায় যুদ্ধ করে শহীদ হোক অথবা জীবিত থাকুক, তাদের উত্তম পুরস্কার আছে, উত্তম পুরস্কার আছে।
এই পুরস্কারের কথা অন্য আয়াতে গিয়ে বলেন, যারা আমার রাস্তায় যুদ্ধ করে জিহাদ করে যারা শহীদ হবে তাদের একমাত্র জায়গা হলো জান্নাত।
এই পুরস্কারের কথা অন্য আয়াতে গিয়ে বলেন, যারা আমার রাস্তায় যুদ্ধ করে জিহাদ করে যারা শহীদ হবে তাদের একমাত্র জায়গা হলো জান্নাত।
চিল্লা বলেন সুবহানাল্লাহ।
চিল্লা বলেন সুবহানাল্লাহ।
আমরা জিহাদ ছেড়ে দিয়েছি, আল্লাহ তাআলার হুকুম আমরা ছেড়ে দিয়েছি।
আমরা জিহাদ ছেড়ে দিয়েছি, আল্লাহ তাআলার হুকুম আমরা ছেড়ে দিয়েছি।
ছেড়ে দেওয়ার কারণে আমাদের উপর যত প্রকার জুলুম অত্যাচার আছে তারা আমাদের করতেছে, কিন্তু আমরা শত শত কোটি হওয়ার পরেও তাদের বিরুদ্ধে কিছু করতে পারতেছি না।
ছেড়ে দেওয়ার কারণে আমাদের উপর যত প্রকার জুলুম অত্যাচার আছে তারা আমাদের করতেছে, কিন্তু আমরা শত শত কোটি হওয়ার পরেও তাদের বিরুদ্ধে কিছু করতে পারতেছি না।
কারণ কি?
কারণ কি?
কারণ হলো ইহুদি খ্রিস্টান এরা এত ধূর্ত, এত চালাক, তারা সরাসরি আমাদের সাথে যুদ্ধ লিপ্ত হয় না, যুদ্ধ লিপ্ত হয় হয় না।
কারণ হলো ইহুদি খ্রিস্টান এরা এত ধূর্ত, এত চালাক, তারা সরাসরি আমাদের সাথে যুদ্ধ লিপ্ত হয় না, যুদ্ধ লিপ্ত হয় হয় না।
কারণ কি?
কারণ কি?
তারা যদি যুদ্ধে লিপ্ত হয় আমাদের সাথে সরাসরি, তাহলে আমরা যত গোষ্ঠী আমাদের আছে, যত ফেরকা আছে, যত দল আছে, সবাই আমরা একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে মোকাবেলা করব, ঠিক কি না?
তারা যদি যুদ্ধে লিপ্ত হয় আমাদের সাথে সরাসরি, তাহলে আমরা গোষ্ঠী আমাদের আছে, যত ফেরকা আছে, যত দল আছে, সবাই আমরা একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে মোকাবেলা করব, ঠিক কিনা?
তাদের বিরুদ্ধে মোকাবেলা করব।
তাদের বিরুদ্ধে মোকাবেলা করব।
একটা ছেলে তার দাড়ি নাই, নামাজ পড়ে না, কিন্তু যখন ইসলাম নিয়ে কথা বলে কেউ, যখন নবী নিয়ে কেউ কথা বলে, তখন আর সে পিছনে তাকায় না।
একটা ছেলে তার দাড়ি নাই, নামাজ পড়ে না, কিন্তু যখন ইসলাম নিয়ে কথা বলে কেউ, যখন নবী নিয়ে কেউ কথা বলে, তখন আর সে পিছনে তাকায় না।
সে নবীকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, দিনকে ভালোবাসে, দিনের জন্য শহীদ হওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, ঠিক কি না?
সে নবীকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, দ্বীনকে ভালোবাসে, দ্বীনের জন্য শহীদ হওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়,
প্রস্তুত হয়ে যায়।
প্রস্তুত হয়ে যায়।
এই জন্য তারা ছলে বলে কৌশলে আমাদের মাঝেই বিভেদ সৃষ্টি করতেছে, আমাদের মাঝেই বিভেদ সৃষ্টি করতেছে।
এই জন্য তারা ছলে বলে কৌশলে আমাদের মাঝেই বিভেদ সৃষ্টি করতেছে, আমাদের মাঝেই বিভেদ সৃষ্টি করতেছে।
তখন কি হবে?
তখন কি হবে?
তখন আর একদল বলবে, আরে আমি আর কি বলবো, তারা তো ভাই ভাই ঝগড়াঝাটি করতেছে।
আর একদল বলবে, আরে আমি আর কি বলবো, তারা তো ভাই ভাই ঝগড়াঝাটি করতেছে।
বর্তমান যে তাবলিগের যে ইস্যুটা, আপনি কাকে কি বলবেন?
বর্তমান যে তাবলীগের যে ইস্যুটা, আপনি কাকে কি বলবেন?
দেখতেছেন এরাও টুপিওয়ালা, এরাও টুপিওয়ালা, কিন্তু লাগাইছে কে?
দেখতেছেন এরাও টুপিওয়ালা, এরাও টুপিওয়ালা, লাগাইছে কে?
পেঁচ লাগাইছে ওই যে গুরুরা।
প্যাচ লাগাইছে ওই যে গুরুরা।
তারা সরাসরি আমাদের সাথে যুদ্ধে আসুক, সংগ্রামে আসুক, যে কোনো বিষয়ে আসুক, তারা পারবে না।
তারা সরাসরি আমাদের সাথে যুদ্ধে আসুক, সংগ্রামে আসুক, যে কোনো বিষয়ে আসুক, তারা পারবে না।
কিন্তু তারা আমাদের মাঝে আমাদের কিছু দাড়ি টুপিওয়ালাদেরকে তারা টাকা পয়সা দিয়ে হাত করে আমাদের হক্কানি উলামায়ে কেরাম যারা আছে তাদের পিছনে লাগিয়ে দিয়েছে।
কিন্তু তারা আমাদের মাঝে আমাদের কিছু দাড়ি টুপিওয়ালাদেরকে তারা টাকা পয়সা দিয়ে হাত করে আমাদের হক্কানি উলামায়ে কেরাম যারা আছে তাদের পিছনে লাগিয়ে দিয়েছে, হ্যাঁ, তাদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, তাদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে। এটা হলো, তখন আমি কি মনে করতেছি, আরে হেফাজতের আলেমদেরকে গ্রেফতার করছে, তাতে আমরা চরমোনাই, আমাদের সমস্যা কি?
এটা হলো, তখন আমি কি মনে করতেছি, আরে হেফাজতের আলেমদেরকে গ্রেফতার করছে, তাতে আমরা চরমোনাই, আমাদের সমস্যা কি?
কয় না?
কয় না?
তারা বলে আমাদের সমস্যা কি?
তারা বলে আমাদের সমস্যা কি?
ওদিকে চরমোনাইওয়ালা আলেমদের যদি গ্রেফতার করে, তখন আরেক দল আহলে হক যারা আছে তারা বলে আমাদের তো করতেছে না, আমাকে তো গ্রেফতার করে নাই, ফাঁসি আমাকে তো দেয় নাই, আমার সমস্যা কি?
ওদিকে চরমোনাইওয়ালা আলেমদের যদি গ্রেফতার করে তখন আরেক দল আহলে হক যারা আছে তারা বলে আমাদের তো করতেছে না, আমাকে তো গ্রেফতার করে নাই, ফাঁসি আমাকে তো দেয় নাই, আমার সমস্যা কি?
যাকে করছে তারা বুঝুক, করে কিনা করে কিনা।
যাকে করছে তারা বুঝুক, করে কিনা করে কিনা।
এরকম করার কারণে আমরা যদি এক ভাই আর এক ভাইয়ের বিপদে যদি আমরা এগিয়ে না আসি, তাহলে শুনে রাখেন, কান খুলে শুনে রাখেন, যেই তরবারি আপনার অপর ভাইয়ের গলায় উঠেছে, আপনার অপর ভাইকে হত্যা করা হয়েছে, আপনার অন্য ভাইকে শহীদ করা হয়েছে, সেই তরবারি, সেই ছুরি আজ হোক কাল হোক আপনার গলায় উঠবে।
এরকম করার কারণে আমরা যদি এক ভাই আর এক ভাইয়ের বিপদে যদি আমরা এগিয়ে না আসি, তাহলে শুনে রাখেন, কান খুলে শুনে রাখেন, যেই তরবারি আপনার অপর ভাইয়ের গলায় উঠেছে, আপনার অপর ভাইকে হত্যা করা হয়েছে, আপনার অন্য ভাইকে শহীদ করা হয়েছে, সেই তরবারি, সেই ছুরি আজ হোক কাল হোক আপনার গলায় উঠবে।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
এই জন্য বাঁচার জন্য কখনো আলাদা হবেন না।
এই জন্য বাঁচার জন্য কখনো আলাদা হবেন না।
আমাদের মাঝে বিভেদ থাকতে পারে, আমাদের মাঝে দলাদলি থাকতে পারে, কিন্তু যখন ইসলাম নিয়ে কথা উঠবে, মুসলমান নিয়ে কথা উঠবে, নবী নিয়ে কথা উঠবে, আল্লাহ নিয়ে কথা উঠবে, তখনই আমরা সবাই এক।
আমাদের মাঝে বিভেদ থাকতে পারে, আমাদের মাঝে দলাদলি থাকতে পারে, কিন্তু যখন ইসলাম নিয়ে কথা উঠবে, মুসলমান নিয়ে কথা উঠবে, নবী নিয়ে কথা উঠবে, আল্লাহ নিয়ে কথা উঠবে, তখনই আমরা সবাই এক।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
আমরা সবাই এক।
সবাই এক।
যদি আমরা সবাই এক না হয়ে যাই, তখন তারা আমাদেরকে আলাদা আলাদা করে ধ্বংস করবে।
যদি আমরা সবাই এক না হয়ে যাই, তখন তারা আমাদেরকে আলাদা আলাদা করে ধ্বংস করবে।
বলবে, এই আমরা তো সিরিয়াকে ধ্বংস করতেছি, তোমরা সৌদি আরব, তোমাদের সাথে তো আমার সম্পর্ক ভালো, তোমরা নিশ্চিন্তে থাকো, সমস্যা নাই।
বলবে, এই আমরা তো সিরিয়াকে ধ্বংস করতেছি, তোমরা সৌদি আরব, তোমাদের সাথে তো আমার সম্পর্ক ভালো, তোমরা নিশ্চিন্তে থাকো, সমস্যা নাই, আমরা তো মাত্র সিরিয়াকে ধ্বংস করতেছি, আমরা ফিলিস্তিনকে ধ্বংস করতেছি, তোমাদের তো কোনো ক্ষতি হইতেছে না।
আমরা তো মাত্র সিরিয়াকে ধ্বংস করতেছি, আমরা ফিলিস্তিনকে ধ্বংস করতেছি, তোমাদের তো কোনো ক্ষতি হইতেছে না। এরকম করে করে তারা সুন্দর পরামর্শ, বুদ্ধি করে, চালাকি করে আমাদের একটা একটা করে মুসলমান দেশ ধ্বংস করতেছে, ঠিক কিনা?
এরকম করে করে তারা সুন্দর পরামর্শ, বুদ্ধি করে, চালাকি করে আমাদের একটা একটা করে মুসলমান দেশ ধ্বংস করতেছে, ঠিক কিনা?
এখন আমরা বাংলাদেশ আর ইন্ডিয়া বর্তমান যুদ্ধের মতো টান টান উত্তেজনা চলতেছে, চলতেছে কিনা?
এখন আমরা বাংলাদেশ আর ইন্ডিয়া বর্তমান যুদ্ধের মতো টান টান উত্তেজনা চলতেছে, চলতেছে কিনা?
আমরা যখন কোনো কিছু হয়ে যায় তখন আমরা ভাবি কি যে তাদের সাথে তো ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার সাথে কে আছে?
আমরা যখন কোনো কিছু হয়ে যায় তখন আমরা ভাবি কি যে তাদের সাথে তো ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার সাথে কে আছে?
আমেরিকা আছে, আরও যত বড় বড় দেশ আছে তাদের সাথে আছে।
আমেরিকা আছে, আর যত বড় বড় দেশ আছে তাদের সাথে আছে।
তাহলে আমাদের সাথে কে আছে?
তাহলে আমাদের সাথে কে আছে?
আপনারাও শুনে রাখেন, আমাদের সাথে পাকিস্তান আছে, আফগানিস্তান আছে, সৌদি আরব আছে, আরও যত মুসলিম দেশ আছে সবাই আমাদের সাথে আছে।
আপনারাও শুনে রাখেন, আমাদের সাথে পাকিস্তান আছে, আফগানিস্তান আছে, সৌদি আরব আছে, আরো যত মুসলিম দেশ আছে সবাই আমাদের সাথে আছে।
আমাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই।
আমাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, চিল্লা বলেন ঠিক কিনা?
চিল্লা বলেন ঠিক কিনা? তারা যদি এক দেশ যুদ্ধ করার কারণে যদি আর এক দেশ সাহায্য করতে পারে, আমাদের সাথে মুসলমান যে দেশগুলো আছে তারাও এক দেশ যুদ্ধ লাগলে আর এক মুসলমান দেশ আমাদের সাহায্য করবে, ঠিক কিনা?
তারা যদি এক দেশ যুদ্ধ করার কারণে যদি আরেক দেশ সাহায্য করতে পারে, আমাদের সাথে মুসলমান যে দেশগুলো আছে তারাও এক দেশ যুদ্ধ লাগলে আর এক মুসলমান দেশ আমাদের সাহায্য করবে, ঠিক কিনা?
সাহায্য করবে। এই জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই।
সাহায্য করবে, এই জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই।
আমরা দিনের কাজ চালিয়ে যাব, দিনের পথে থাকব, ধৈর্য ধারণ করব।
আমরা দিনের কাজ চালিয়ে যাব, দিনের পথে থাকবো, ধৈর্য ধারণ করব।
সবুর করতে হবে আমাদের।
সবুর করতে হবে আমাদের।
সবুর যখন শেষ হয়ে যাবে, তারা কি করে দেখেন, তারা আমাদের কিছু উলামা ইকরামকে হাত করে নিয়ে তারা বলতেছে, তারা ফতোয়া দেয়, আরে ইসলামে তো যুদ্ধ এগুলো তো জায়েজ, এগুলো তো সচরাচর হয় না, ইসলাম হলো শান্তির ধর্ম, ঠিক কিনা?
সবুর যখন শেষ হয়ে যাবে, তারা কি করে দেখেন, তারা আমাদের কিছু উলামা ইকরামকে হাত করে নিয়ে তারা বলতেছে, তারা ফতোয়া দেয়, আরে ইসলামে তো যুদ্ধ এগুলো তো জায়েজ, এগুলো তো সচরাচর হয় না, ইসলাম হলো শান্তির ধর্ম, ঠিক কিনা?
তারা বলে কি ইসলাম শান্তির ধর্ম, ইসলাম যুদ্ধ চায় না, ইসলাম মারামারি চায় না, হানাহানি চায় না, আত্মরক্ষার জন্য, নিজের জীবনকে বাঁচানোর জন্য আমরা আক্রমণ করি।
তারা বলে কি ইসলাম শান্তির ধর্ম, ইসলাম যুদ্ধ চায় না, ইসলাম মারামারি চায় না, হানাহানি চায় না, আত্মরক্ষার জন্য, নিজের জীবনকে বাঁচানোর জন্য আমরা আক্রমণ করি।
কিন্তু না, শুনে রাখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং সাতাশটি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছে।
কিন্তু না, শুনে রাখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং সাতাশটি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাতাশটি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছে, এটা আত্মরক্ষার জন্য নয়।
সাতাশটি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছে, এটা আত্মরক্ষার জন্য নয়।
আত্মরক্ষা তো করে হলো পশু পাখি প্রাণী, কিন্তু আমরা দিনের দাওয়াত দেই, মানলে জমিনে থাকতে পারবে, না মানলে জমিন থেকে চলে যাও।
আত্মরক্ষা তো করে হলো পশু পাখি প্রাণী,
কিন্তু আমরা যখনই আমরা জেহাদ ছেড়ে দিয়েছি, আল্লাহর ফরজ হুকুম আমরা যখন অমান্য করেছি, তখনই একটা জঙ্গলের প্রাণীকে, একটা পশুকে, একটা পাখিকে, একটা হিংস্র প্রাণীকে যখন গুলি করে হত্যা করে, তখন সেই শিকারীর জেল হয়, জুলুম হয়, জরিমানা হয়। কিন্তু একজন মুসলমানকে যখন পাখির মতো হত্যা করা হয়, তার কোনো বিচার হয় না, ঠিক কিনা? মুসলমানদেরকে পাখির মতো গুলি করে মারতেছে, ছোট ছোট বাচ্চাগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে চুবিয়ে মারতেছে, তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করতেছে মায়ের সামনে, বাবার সামনে। কিন্তু আমরা বসে আছি কি যে আমাদের তো হইতেছে না, আমাদের দেশ তো ভালো আছে, তাদের তাদের উপর অত্যাচার করতেছে, তারা করুক, আমরা কেন নাক গলাবো? কিন্তু ভাই স্পষ্ট কথা, আপনি যদি কোনো মুসলমান ভাইয়ের বিপদে যদি এগিয়ে না আসেন, যে মুসলমান ভাই এখন বিপদে আছে, আপনিও কান খুলে শুনে রাখেন, আজ হোক কাল হোক সেই বিপদ আমাদের উপরও আসবে, আসবে, আসবে। এই জন্য আমরা সবাই একত্রিত হয়ে থাকবো কিনা? সবাই আমরা বাঁচার জন্য একত্রিত হয়ে থাকবো, নাহলে বাঁচতে পারবো না, কখনোই বাঁচতে পারবো না। এখনই আমাদের এক হওয়ার সময়। এই সময় যদি আমরা এক হতে না পারি, তাহলে আমরা আর অন্য কোনো সময় পারবো না। আমার ভাই জামাত করার কারণে, জামাত ইসলামের সাপোর্ট করার কারণে রাতের বেলা বিবি বাচ্চাদের সাথে আরামে ঘুমাইতে পারে নাই, ঠিক কিনা? কথা বলেন না কেন? বিবি বাচ্চাদের সাথে ঘুমাইতে পারে নাই রাতের বেলায় আমার আপন ভাই জামাত করার কারণে। এলাকার যারা আছে, যারা জামাত করে, আরো যারা আশপাশে আছে, আপনারা খবর জানেন। আপনাদের দিকে কি অবস্থা আমি জানি না, কিন্তু আমাদের কুড়িগ্রামের অবস্থা বলতেছি। জামাত করার কারণে আমার ভাইয়েরা বিবি বাচ্চাদের সাথে ঘুমাইতে পারে নাই, ঠিক মতো ব্যবসা বাণিজ্য করতে পারে নাই। তাদের অপরাধ কি? তারা জামাত ইসলাম করে। আর যারা জামাত ইসলাম করে, এখন আমরা ভাবতেছি আরে তারা তো জামাত করে, আমাদের সাথে সাথ কি? তো আমাদের উপর অত্যাচার আসে না? আসে নাই? আমাদের উপর আসে নাই? বাংলাদেশে যারা মুসলমান ছিল প্রত্যেকের উপরেই তো অত্যাচার আসছে। এই জন্য আমরা সকলেই দলাদলি ভুলে ইনশাআল্লাহ সবাই এক হয়ে আমরা বাঁচার চেষ্টা করব, নইলে বাঁচা সম্ভব নয়।